পহেলা বৈশাখের দিন এই চারা তিনটি কিনতে পেরে আমার ভীষণ ভীষণ খুশি লেগেছে। তো এই চারা তিনটি দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। প্রথমে ভেবেছিলাম আমি এই বছরে মাত্র একটা নয়নতারা চারা কিনবো, যেহেতু গোলাপি আর সাদা নয়নতারা সবসময় থাকে কমন। তো এই তিনটি চারা কালার দেখে সত্যিই আমি লোভ সামলাতে পারলাম না। আর এই চারাগুলো অনেক বেশি রিজনেবল প্রাইসে ছিল বলে নিয়েই নিলাম, মাত্র পঞ্চাশ টাকা পিস করেছিল। তো আমার কাছে কিন্তু মনে হয়েছে চারা অনুযায়ী চারার দামগুলো অনেক বেশি কম, সেজন্য কিন্তু তিনটি চারাই আমি অর্ডার করে ফেললাম। তো আমি সব মিলিয়ে অনেক অনেক বেশি খুশি। তো আজকে কিন্তু আমি এই নয়নতারার গাছগুলো লাগাবো। তো যেসব আপুরা নয়নতারার গাছ লাগাতে চাও তারা কিন্তু আমার ভিডিওটি দেখতে পারো। আমি কীভাবে মাটি তৈরি করি সেই ভিডিওটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে আমি নিয়েছি একদম গার্ডেন সয়েল, যেটা আমরা নর্মাল মাটি যেটা বলে। আর এই মাটির সাথেই আমি এখন কি কি মেশাবো সেটা কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে। এখানে আমি নর্মাল মাটির সাথে ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, এই দুটো যে কোনো একটা নিলে কিন্তু হবে। এরপর নিয়ে নিয়েছি নিমখোল। নিমখোল কিন্তু গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা, গাছের যে জীবাণু পোকামাকড় হয় সেগুলো রোধ করতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অবশ্যই চেষ্টা করবে গাছে নিমখোল দেওয়ার জন্য, নিমখোল কিন্তু সব গাছেই দেওয়া যায়। এরপর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো কিন্তু গাছে প্রচুর ফুল আনতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমি কিন্তু কিছুটা পরিমাণ হাড়ের গুঁড়োও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম কয়েক দানা ড্যাপ সার। তো এই সবগুলো কিন্তু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব, মিশিয়ে কিন্তু গাছ লাগাবো। প্রত্যেকটা জিনিসই কিন্তু গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই সব কিছু জিনিস দিয়ে যদি গাছের মাটিটা আগে রেডি করে নেওয়া যায় তাহলে কিন্তু গাছে খুব একটা কিছু পরে সার দেওয়ার প্রয়োজন পড়ে না, খুব একটা পরিচর্যারও প্রয়োজন পড়ে না। তো ভালো করে মিক্স করে আমি কিন্তু মাটিটা রেডি করে নিলাম। এখন আমি প্রত্যেকটা গাছে দিয়ে টবে রেডি করে ফেলবো মাটিগুলো। এরপর আমি প্রত্যেকটা টবে টবে কিন্তু মাটি ভরে নিলাম। আরও একটা বিষয় কিন্তু খেয়াল রাখবে যে মাটিটার জন্য খুব ভালো ঝুরঝুরে হয়। ঝুরঝুরে টাইপের মাটিটা কিন্তু গাছের জন্য খুব ভালো, কেননা গাছের গোড়ায় পানি আটকে থাকে এই টাইপের মাটি কিন্তু গাছ একদমই পছন্দ করে না। তো নয়নতারার কিন্তু এই মাটিটা যদি একবার রেডি করে লাগাতে পারো তাহলে কিন্তু খুব একটা কিছু সার পরিচর্যার আর প্রয়োজন হবে না, এমনিতেই কিন্তু সারা বছর প্রচুর পরিমাণে ফুল পাবে। আরও একটা বিষয় কিন্তু গাছ লাগানোর উপরে কিন্তু খেয়াল করতে হবে, তোমরা যারা অনেক দূর থেকে গাছ অর্ডার করে আনবে তারা কিন্তু আনার সাথে সাথে গাছটা লাগিয়ে দেবে না। আমি যেহেতু একদম আমার এলাকা থেকে পাশ থেকেই কিন্তু চারাগুলো এনেছি, যার কারণে আমি একদিন পরেই কিন্তু গাছগুলো রিপোর্টিং করে দিচ্ছি। তো গাছ আনার সাথে সাথে কিন্তু অবশ্যই কিন্তু মাটিতে বসাবে না, আনার পরে তিন চার দিন কিন্তু এভাবে এমনিই রেখে দেবে, তারপরে কিন্তু গাছে রিপোর্টিং করে নেবে। তো যাই হোক, আমি গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। আর লাগানোর পর, পর কিন্তু সবগুলো গাছই আমি একদম ছায়ায় রেখে দেবো তিন চার দিন, তারপরে কিন্তু রোদে দিয়ে দেবো। এই তো এভাবেই কিন্তু আমার গাছগুলো ধীরে ধীরে বড় হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি যারা ধৈর্য ধরে দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।